এসএসসি পরীক্ষা 2025-এর দিনাজপুর বোর্ডের পদার্থবিজ্ঞানের কসের অ্যান্সারগুলো তুলে ধরছি। তোমাদের যার যার প্রশ্নগুলো মেলে নিবা, কার কটা উত্তর সঠিক হয় জানিও। তুমি যদি সকল বোর্ডের এমসিকিউগুলো দেখতে চাও তাহলে আমি বলবো ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কে ক্লিক করবে, SSC 2025 physics all solution, এখানে তোমরা সকল বোর্ড পেয়ে যাবে, এখান থেকে তোমরা দেখে নিও। আমি যদি এখানে দেখে তোমাদের দিনাজপুর বোর্ডের কসেটের খ গ ঘ প্রশ্নগুলো মিলাই নিবা। একের অ্যান্সার ক, দুইয়ের নম্বরের অ্যান্সার হচ্ছে তোমার এখানে খ, 3 নম্বরে ঘ, 4 নম্বরে গ, 5 নম্বরে খ ক, 6 নম্বরেও ক, 7 নম্বরে হচ্ছে ঘ, 8 নম্বরে খ, 9 নম্বরে খ, 10 নম্বরে হচ্ছে গ, 11 নম্বরে তোমার অ্যান্সার হচ্ছে ক, 12 নম্বরে গ, 13 নম্বরে ক, 14 নম্বরের অ্যান্সার হচ্ছে তোমার এখানে খ, 15 নম্বরেও খ, 16 নম্বরে ক, 17-তে গ, 18-তে ঘ, 19-এ ক, 20-এ খ, 21-এ গ, 22-এ ক, 23-এ ঘ, 24-এ খ এবং 25 নম্বর হচ্ছে গ। কার কটা উত্তর সঠিক হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং এই বিষয়গুলো অবশ্যই আর সকল বোর্ড চাইলে এখান থেকে তোমরা দেখে নিও, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো।